সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সবার ছোট মোহাম্মদ আব্দুল্লাহ গালিব, আর এই ডান পাশ থেকে মোহাম্মদ আবির শেখ, মোহাম্মদ কি যেন তাওহিদ গাজী, এরপরে আমার এই যে পিছনে মোহাম্মদ ইয়ামিন শেখ, আর এই যে সুলাইমান, আর এ পাশে আছে মোহাম্মদ মাহিন শেখ।
আমিন। আমিন। মাহিন।
এখন আপনাদের একটা গজল শোনাবে মোহাম্মদ তাওহিদ গাজী। তাওহিদ, একটা গজল শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
বলতে
এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতন কপাল পোড়া নাই তো ভবে আর, আমার মতন কপাল পোড়া নাই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয়েছে আপন পর, জীবন চলার পথে রয়েছে আপন পর। এই জীবনে রইল না আর আপন কোন ঘর, এই জীবনে রইল না আর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ইসলামী গজল আমরা শুনলাম। এটা মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। গজল এবার শোনাবে মোহাম্মদ সুলাইমান শেখ, আমার পিছনেই আছে। হুম,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়াল নবী রে, ও আমার মায়ার নবী রে, দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ, চমৎকার গজল আমরা শুনছি।
আদি পিতা আদম।
সম্মানিত দর্শক, এটা হলো গ্রাম্য পর্যায়ে গ্রাম্য পরিবেশে গজল যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, খুব খুব চমৎকার এবং সুন্দর হয়েছে। এ দর্শক, আমরা সকলে মুসলিম, আমরা ইসলাম ধর্মের অনুসারে আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেকের জন্য ফরজ, এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর যারা পড়ে না তাদের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নামাজ আদায় করে তারা মুসলিম, আর যারা নামাজ আদায় করে না তারা কাফের বা অমুসলিম। মানে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে একমাত্র পার্থক্য হলো নামাজের। এ দর্শক, এই জন্য আমাদের প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা একান্ত কর্তব্য এবং ফরজ মুসলমান নারী পুরুষ উভয়ের জন্য। এমনকি আমাদের বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে নামাজের প্রতি আকৃষ্ট করার জন্যে সাত বছর থেকে তাদের নামাজের প্রশিক্ষণ দেওয়া, মসজিদে নিয়ে যাওয়া, বাড়িতে যে মেয়েরা থাকে মায়ের সঙ্গে তাদের নামাজের প্রশিক্ষণ দেওয়া, এবং দশ বছর বয়স থেকে নামাজ পড়ার জন্য তাদের জোর জবরদস্তি করার কথাও হাদিস শরীফের মধ্যে আছে। সম্মানিত দর্শক, আমরা জানি মুসলমানেরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যথা ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের গুনাহ, তাদের অপরাধ, তাদের পাপগুলো এমনভাবে ঝরে যায় যেমন শীতের মৌসুমে গাছ থেকে সমস্ত পাতা ঝরে পড়ে একদম পুরা গাছটা পাতা শূন্য হয়ে যায়, ঠিক নামাজি ব্যক্তির সমস্ত গুনাহগুলো এরকম ঝরে গিয়ে একদম সে মাসুম নিষ্পাপ বান্দাবান্দিতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আছে, আমরা সবাই জানি, হাদিসটা কি জন্য? আউয়ালু, বলো, আউয়ালু মা
أول ما يحاسب به العبد يوم কিয়ামাতিস সালাহ,
কিয়ামত কিয়ামতের দিন প্রথম নামাজের
সালাহ, সর্বপ্রথম।
নামাজের হিসাব হইবে।
বান্দার হিসাব হইবে।
হ্যাঁ, তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে বিচারের দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেবেন, যে পাঁচ ওয়াক্ত নামাজ তার বান্দা এবং বান্দি তথা নারী পুরুষ মুসলিম নারী পুরুষ তারা পড়েছে কিনা, এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমই হিসাব নেবেন। আরেকটা হাদিস আছে মিফতাহুল,
জান্নাতি
জান্নাতিস সালাহ, নামাজ
হ্যাঁ
নামাজ বেহেশতের
বেহেশতের চাবি।
হ্যাঁ চমৎকার একটা হাদিস যে বেহেশতে মানে জান্নাত, যাকে ইংরেজিতে হ্যাভেন বলে, জান্নাতে যেতে হলে চাবির প্রয়োজন আছে। প্রত্যেকটা ঘরে প্রবেশের জন্য সিকিউরিটি হিসাবে চাবির ব্যবস্থা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে এত গুরুত্ব দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। অতএব আমাদের প্রত্যেকের নামাজ পড়া একান্ত কর্তব্য এবং বাধ্যতামূলক পড়তেই হবে। আমরা বিভিন্ন হাদিস থেকে একথাও জানতে পারি যে একক তো নামাজ যদি কেউ না পড়ে তাহলে তাকে বহু দিন বহু বছর, কোনো কোনো ব্যাখ্যায় আমরা শুনতে পাই যে দুই কোটি অষ্টআশি হাজার লক্ষ বছর পর্যন্ত তাদেরকে জাহান্নামে জ্বলতে হবে। এরকম আরও বিভিন্ন শাস্তির কথা বলা হয়েছে। যেমন যারা নামাজি নয় তাদের কবরে আযাব হবে, আর যারা নামাজ পড়বে তাদের নামাজ কবরের আযাব দূর করে দিবে এবং তাদের আমল নামা ডান হাতে আল্লাহ তাআলা দান করবেন বিচার দিবসে। ডান হাতে আমল নামা দেওয়ার ফজিলত হলো, যাদের আমল নামা ডান হাতে আল্লাহ তাআলা দান করবেন তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, আশা করি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব।
সুবহানাল্লাহ।
পুরুষেরা আমরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব। মা বোনেরা আমরা যে সমস্ত জায়গায় মসজিদের ব্যবস্থা আছে সেখানে মসজিদে গিয়ে নামাজ পড়ব। আর বাড়িতে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব। আমাদের বাচ্চাদেরকেও নামাজ নামাজ আদায়ের জন্য তাগিদ দেব, অভ্যস্ত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
এখন আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সকলকে সালাম দিই, বলো আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম
আলাইকুম ওয়া
আলাইকুম ওয়া
ওয়া
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
মুসাফা করো, আমরা হাত আগায় দিচ্ছি, মুসাফাহা।